চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি নারকেল বানানোর কাহিনি এখানেও দেখাচ্ছে নারকেলগুলো করতে একটু একটু গোটা গোটা রয়েছে সেজন্য বলছে যে নারকেল করতে পারে না গোটা গোটা রয়েছে তো আমি নাড়ু করতে পারি না সেও পারে না প্রথমবার আমরা ট্রাই করছি আমার শাশুড়ি বাড়িতে নিয়ে একটু বাজারে গিয়েছে আর ওর যত তখনই আবদার শুরু হয় তো ওর আবদারে নাড়ু বানানো তখন আমরা কী কী করি এখানে ভালো করে চিনি আর নারকেলটাকে মেখে নিচ্ছে ভালো করে প্রথমে একটু ভুল হয়েছিলো একটুখানি জল দিতে হতো আমাদের অনেকটাই দেওয়া হয়ে গেছিলো না প্রথমবার তো একটু ভুল হতেই পারে है जो लातला चुलाछे अपनी बना ले कॉल ट्यून सोनी ওপরে যাচ্ছে দশ মিনিট পর পর নিচে এসে বলছে এখন হয়নি এখন এসে বলছে তাও একটু টেস্ট কেমন হয়েছে কি তেমন টেস্ট করে দেখতে নিয়ে বলছে হয়নি এখনো গরম লাগছে একদম বাচ্চাদের মতো ঘরে বাড়িতে বাচ্চাদের মতোই ব্যবহার করবে तू मेरा है जो बेबी હૈ બલી ઓનલાઈન મેરી બનકે રહું મે સંગ तेरे ચલ કુછે કરા રહે યાદ દિન મે તુજે દેખા કરું તુ મેરા ઈશ્ક હે તુહી મેરા પ્યાર હે કુછ સા હસી મેને દેખા હી નહીં તэри હર કદમ મે કોઈ જાદુ હે આમ બનારો બનાછારો ઓધકે ખાચ્છે જેતે તાહે સુરુ তুমের আজ আমরা গরমে বানাতে পারছি না একটু সাহায্য করবে নাও এখানে বসে টুকটুক করে একটা একটা করে খাচ্ছে আর বলছে সবগুলোই খেয়ে নেব